मुहम्मद। या हुसैन इब्ने अली तेरी शहादत को सलाम, तेरी अज़मत तेरी जुर्रत तेरी हिम्मत को सलाम।
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना
मुहम्मद। मोमिनों के दिल में तूने घर बनाया या हुसैन, भूल जाए हम तुझे इतना नहीं आसान है।
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना
मुहम्मद। গোলামের প্রার্থনা এই আজিজি তোমার কদমে ও হুসাইন, তশরিফে নো মেরাজের জানা যায়, তশরিফে নো এই গোলামদের জানা যায়, সেই এহসানকে মোদের সালাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের ওই দ্বার, এসেছেন হাবিব আল্লাহ করিতে মৌলার দিদার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
गुनाह तन्हा रोज़े महशर, साथ हो शब्बीर ओ शब्बर, सर पे हो ज़हरा की चादर, हाथ में दामान हैदर।
या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমাদের মরণ কালে নবী আপনাকে নিকটে পেলে রইবে না মরণ যন্ত্রণা, এই শুধু মোদের প্রার্থনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন
আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানুর রহিম গাফুরুর রহিম মাবুদ গো, তোমার দয়ায় করুণায় তোমার নিজ কৃপায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসের আজ সপ্তম দিন মাওলা আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর নামাজের পরে জোহর নামাজের পূর্ব মুহূর্তে মাওলা ইমাম হাসান আলাইহিস সালামের মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন দিলে নিয়ে তোমার তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের ওই ফায়েজ মুবারককে ইয়াদ করে আল্লাহ পাক রব্বুল আলামিন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পবিত্র জুতা মুবারকের ধুলি মুবারককে ইয়াদ করে মাওলা মাওলা আলী আলাইহিস সালামের পবিত্র ওই সুরত মুবারককে ইয়াদ করে আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা হুসাইন আলাইহিস সালামের গোলামিতে আল্লাহ পাক রব্বুল আলামিন খেদমতে আমরা কতিপয় গুনাহগার ও মাওলা এখানে হাজির নাজির হয়ে তোমার পবিত্র কোরআনুল কারীম থেকে যাহা তেলাওয়াত করলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ সালাম পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া গাফুর গাফফার কারীম সত্তার ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন গোলামির ভিতরে যদি কোনো প্রকার ভুল ত্রুটি অন্যায় অপরাধ হয়ে থাকে মাওলা তোমার সাথে তোমার হাবিবের দোস্তির উসিলায় মাওলা কারবালার জমিনে মাওলা ইমাম হুসেন আলাইহিস সালামের ওই পাক জবান নানা নানা ডাকার সদগায় আমরা কতিপয় গুনাহগারের এই গোলামিটুকু কবুল ও মঞ্জুর করে নাও মালিক। যাহা কিছু তেলাওয়াত করলাম আমরা যে নিজ দিলকে সম্পূর্ণরূপে তোমার দিকে রুজু না করিতে পারিলাম এই খুশুরি তাজা হেনায়াতের মধ্যে আমাদেরকে মাফ করে দাও।
ইয়া গাফুর গাফফার কারিম সত্তার, খাস করে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ করে এই চক মুবারক যাহারা আল্লাহ পাক রাব্বুল আলামিন অক্লান্ত পরিশ্রম করে সাজিয়েছে আল্লাহ আর ইসলাম পাইকা গ্রুপের আওতায় আল্লাহ পাক রাব্বুল আলামিন যত খিদমতদার যাহারা যেখানে রয়েছে আল্লাহ, যত মা বোন, যত মুরব্বী একরাম, নওজোয়ান, মাসুম বাচ্চা আল্লাহ পাক রাব্বুল আলামিন যে যেথায় রয়েছে আল্লাহ খাস করে সকলের গোলামি একত্র করে সার ঝুঁকিয়ে কারবালার বাদশাহ মাওলা ইমাম হুসেন আলাইহিস সালামের কদমে আল্লাহ পাক রাব্বুল আলামিন পেশ করলাম। শিশু আলী আসগর আলাইহিস সালামের পবিত্র নামের উসিলায় কবুল ও মঞ্জুর। মাওলা খাস করে তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাদিয়াটুকু সরওয়ার কায়নাত মুফাক্কির মাওজুদাত খাতিবুন নবীন শাফিউল মুজনবিন জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা কে নবী আসহাব রাসূল তাজদার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকের হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। রূহ মুবারক হাদিয়াটুকু কবুল করে আমিনুল খোলাফা রাশিদিন সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু খাত্তাব উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু হযরত শেখ খুদা আলী রাদিয়াল্লাহু আনহু রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। জান্নাতুল ইসলাম কবুল করে নাও। তাহান্নু আন মিকলি টুকরা মাওলা ইমাম হাসান আলাইহিস সালাম মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালামের রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে হযরত মুহসিন রাদিয়াল্লাহু আনহু রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কারবালার জমিনে শিশু আলী আসগর আলী আকবর হযরত কাসিম হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ আন মুহাম্মদ সহ আল্লাহ পাক রব্বুল আলামিন যাহারা শাহাদাত বরণ করছেন আল্লাহ তামাম শহীদগণের রূহ মুবারকের হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। গাফুর গাফফার কারিম সত্তর খাস করে হাদিয়াটুকু গাউসে পাক পরব আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জির আজমিরি রহমাতুল্লাহ রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। সুফি ফারুক আহমদি সাহেবের রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। রাজাকান্ত মারফত শাহাদাত টাকা মঞ্জুর ওয়ালি কান্দ কাজী কলম জিন্দা খাজা রাজু আলী সাহেব রহমাতুল্লাহ ইসলাম কবুল কামাল মুর্শিদ শেখ বুরহানুদ্দিন বিচারপুর রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। কুতুবউদ্দিন কাকি রহমত মিজাবুদ্দিন রাজু ইসলাম কবুল খাজা শরফুদ্দিন রাজু ইসলাম কবুল হাজি আলী রাজু মুশারফ সাহেব গালিব শাহ রাজু আমির শাহ রাজু ইসলাম কবুল করে নাও। মুর্শিদিন আলী নকশবন্দ মুজাদ্দিদ শাহনাথপুর রহমাতুল্লাহ রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। জান্নাত ওসমান শামসুদ্দিন মিদ্দা রাজু সাত মানুষ আট মাইজভান্ডার রাজু শাসিন রাজু ইসলাম কবুল করে নাও। ইয়াজদিন খলিফা রাজু ইসলাম কবুল জজবুল মাহবুব সাদক রাজু জেল শাহ রাজু ইসলাম কবুল করে জামান মাহমুদ মুজাদ্দিদ সৈয়দ আবুল ফজল নকশবন্দি মুজাদ্দিদ শাহ চন্দ্রপুর রহমতুল্লাহ রহমা মুবারকের হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। ইয়া গাফুর গাফফার কারিম সত্তার আল্লাহ পাক রব্বুল আলামিনের মাধ্যমে মনসুর আল্লাহ রাব্বুল সুদুর রহমান জুরাকাত জুনাদ বাগদাদি রাজু ইসলাম কবুল করে নাও। বায়েজিদ বোস্তামি তো ইসলাম কবুল উসমান হারুনি রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। বাকেশ শাহ রহমতুল্লাহ কবুল আশরাফ বদরুদ্দিন শাহ ওয়ারিস পাক ওয়াহিদ শাহ শাব্দি শাহ গোলাপ শাহ রাজু ইসলাম জমি শাহ রহমতুল্লাহ ফাইজ রহমতুল্লাহ ইসলাম কবুল করে নাও। আবুল হাসান চিশতি রহমতুল্লাহ ইসলাম কবুল আকবর শাহ রাজু ইসলাম কবুল সালমান শাহ রহমতুল্লাহ ইসলাম কবুল করে নাও। রহমতুল্লাহ ইসলাম কবুল করে নাও। কালিম শাহ রহমতুল্লাহ ইসলাম কবুল করে হযরত হায়দার শাহ রহমতুল্লাহ রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। আমানত শাহ রহমতুল্লাহ জিঞ্জি শাহ মুসলমান ইসলাম কবুল করে নাও। আগুন পীর রহমতুল্লাহ ইসলাম কবুল করে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ ইসলাম কবুল করে নাও। হযরত শাহ পরানি ইয়ামিনী রহমতুল্লাহ রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। মুজাদ্দিদ আলফ সানি রহম জালালউদ্দিন রহমত ইমাম গাজী রহম শামসুদ্দিন তিরমিজি রহম জুনজুন মিশর রহমতুল্লাহ রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। খোকন দাদা সুবিদাদ রাজ আব্দুর রশিদ রহমতুল্লাহ আব্দুর রব রহমতুল্লাহ রজ জেল কাজী রহমতুল্লাহ রেস্টুল রজ ইসলাম কবুল করে নাও। হযরত জাহাঙ্গীর শাহ রহমতুল্লাহ রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। চিরাগ রতন চিশতি শানাল শাফি রহমতুল্লাহ ইসলাম কবুল, দারুশ ইসলাম আলী আহমদ শাহ রুহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। কাদানগাছি রহমতুল্লাহ পানি ভিতরে রহমতুল্লাহ বিসরালি মাওলানা ইসলাম কবুল করে নাও। সুফি হামিদ ফারুক আহমদ সাহেবের রুহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। রাত আলী শাহ রহমতুল্লাহ ইসলাম আলী শাহ রহমতুল্লাহ ইসলাম কবুল করে নাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ ইসলাম কবুল করে নাও। হযরত শাহ মুহাম্মদ রহমতুল্লাহ রুহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। আর তবে তাবিন ইমাম মুস্তাহিদিন ওদের দোস আব্দুল কুতুব রাকিব নাকিব নাজিব শরীফ শাহ সকল আল্লাহ বুজুর্গানের রুহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম পয়গম্বর রুহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন সিনাম জমিয়ত করবশ আল্লাহর মসজিদের মুয়াজ্জিন সাহেব করবশ কুরবান উস্তাদ করবশ তালিব উস্তাদ করবশ উস্তাদ করবশ জানাল উস্তাদ করবশ দৌড় চাচা করবশি জাহিদ উস্তাদ করবশি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিয়াজ চাচা করবশি মাওলা আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ করে আস্তানা বিচার দি আল্লাহ পাক রাব্বুল আলামিন আর ইসলাম paikea group আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মুহররম কমিটির ভিতরে আল্লাহ মাননেওয়ালা জাননেওয়ালা মোহাব্বত করনেওয়ালা যার অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকলের রূহ মুবারকের হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। ইয়া গাফুর গাফফার কারিম সাত্তার ইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ করে আমাদের মুরব্বী ইকরাম শামীম কুরাইশি কবরবাসী মাওলা শামীম চাচা কবরবাসী আল্লাহ পাক রাব্বুল আলামিন ফারুক ফুবা কবরবাসী আল্লাহ ইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার ফুপু সাজু ফুপু কবরবাসী আল্লাহ পাক রাব্বুল আলামিন ইয়া গাফুর গাফফার কারিম সাত্তার বিশেষ করে আজাদ ভাইয়ের বাবা সগির খান এবং তার সহধর্মিনী কবরবাসী মাওলা আল্লাহ পাক রাব্বুল আলামিন কালা ভাইয়ের সহধর্মিনী কবরবাসী মাওলা কাল্লু চাচা কবরবাসী চান্দাদে কবরবাসী আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন গত বছরে হীরা চাচা আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ফাতিহায়ও ছিল মাওলা তোমার হুসাইনের মহব্বত দিলে নিয়ে একত্রে তার তোমার হুসাইনের খেদমত করেছি আল্লাহ। আজ অন্ধকার কবরে চিরশায়িত আল্লাহ মাওলা খাস করে সকলের রূহ মুবারকের হাদিয়াটুকু মঞ্জুর করে মাওলা খাস করে মোশাররফ ভাই ইন্তেকাল করে তোমার জমিনে শুয়ে আছে আল্লাহ তার জিন্দেগির জাহিরি বাতিন জানা জানা গুনাহগুলো মাফ করে পাঁচ পাঞ্জাতানের কদম সুবাস দিয়ে তার কবরটাকে সুরভিত করে দাও আল্লাহ। মাওলা গত মহরমে আমাদের এক পীর ভাই লিয়াকত ভাই হায়াতের জিন্দেগিতে ছিল আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন খাস করে আজ তোমার ডাকে সাড়া দিয়ে পর্দার আড়ালে চলে গেছে আল্লাহ, কবর দেশে চলে গেছে মাওলা। ইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন তাহার রূহ মুবারকের হাদিয়াটুকু কবুল করে নাও। আগাফুর গাফফার কারিম সাত্তার আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী রিশতেদার ভিতরে দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী রিশতেদারের ভিতরে যারা দারুল ফানা থেকে দারুল বাকরাত দিকে হিলাত করছে আল্লাহ সকলের রূহ মুবারক হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। আদম নবী থেকে নিয়ে আজ তামাম মুমিন মুমিনাতের রূহ মুবারক হাদিয়াটুকু কবুল করে নাও। ইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন ইখলাসের সাথে তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই শিক্ষা দিলে নিয়ে মাওলা কারবালার জমিনে মাওলা ইমাম হুসেন আলাইহিস সালাম যে রূপ সিজদা আদায় করছে আল্লাহ সেই সিজদাকে অনুসরণ করে আমরা গুনাহগারের থেকে তুমি রহমান সিজদা আদায় করে নাও আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। মাওলা তোমার বরকতে আল্লাহ জেনে না জেনে বুঝে না বুঝে যত প্রকার গুনাহ করেছি তুমি রহমানের কাছে মাফ চাই। রাহমাতুল লিল আলামিনের প্রিয় নওয়াজ মাওলা ইমাম হাসান আলাইহিস সালামের কদমের উসিলায় মাওলা ইমাম হুসেন আলাইহিস সালামের কদমের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন কারবালার জমিনে বাহাত্তর জনের পবিত্র নামের উসিলায় আমাদেরকে মাফ করে দাও আল্লাহ।
ইয়া গাফুর গাফফার কারিম সাত্তার, ইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন, ইয়া শাফিউল আমরা যারা অসুস্থ তোমার রহমতের শিফা দিয়ে দাও, অসহায় বাজার বেরোজগার রোজগারের ব্যবস্থা করে দাও, যারা ব্যবসা বাণিজ্য করছে রহমতের বরকত দিয়ে দাও, যারা ঋণ দেওয়ার কর্জদার ঋণ কর্জ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। তুমি তোমার হাবিব থেকে জুদা না মাওলা, তোমার হাবিব পাঞ্জাতান থেকে জুদা না, পাঞ্জাতান ওয়া ইসলাম বিয়া থেকে জুদা না, আমাদেরকে আপন মুর্শিদ থেকে জুদা করো না। যতদিন বেঁচে আছি মাওলা আপন মুর্শিদের দেখানো পথে চলে তোমার পাঞ্জাতনের প্রতি ঈমান রেখে ও মাওলা তোমার পথে এগিয়ে যাবার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে কত ভিক্ষুক কত দরজায় যায়, এক দরজা থেকে ফিরে গেলে অন্য দরজায় কিছু না কিছু পায় মাওলা। ও মাওলা খাস করে আমরা কতিপয় গুনাহগাররা ও মাওলা তোমার হুসাইন আলাইহিস সালামকে উসিলা করে তুমি রহমানের কদমে হাত পাতছি আল্লাহ, আমাদের শূন্য হাতটুকু ওই কারবালার জমিনে যারা শাহাদাত বরণ করছেন তাদের কদম ধুলি দিয়ে পূর্ণ করে দাও আল্লাহ। ইয়া গাফুর গাফফার কারিম সাত্তার, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আস্তানা বিচার ইমাম বাড়ি তামাম শত্রুকে বন্ধু রূপে কবুল করে নাও, তামাম শত্রুকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ। তোমার পক্ষ থেকে হেদায়েত না থেকে থাকলে ওয়াহিদুল কাহার নামে ছিল ইয়ার বিচারটুকু কবুল করে নাও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘ তিনটি মাস অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ চককে উজ্জ্বল করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মাওলা হুসাইনের মহাব্বত দিলে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন কত ভাই কত রকম ইন্তজাম করে গেছে আল্লাহ। দিন নাই রাত নাই মাওলা তোমার হুসাইনকে তোমাকে খুশি করার জন্য রাতের পর রাত জেগে কত প্রকার আল্লাহ পাক রাব্বুল আলামিন দুঃখ বেদনা শুনে মাওলা তোমার হুসাইন তোমার হুসাইনের মহব্বত দিলে নিয়ে এই চককে সৃজিত করার চেষ্টায় চলে গেছে আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ করে সেই খেদমতদারকে খেদমত করার জন্য অনেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপন ঘর থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে যেভাবে পেরেছে তাহাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার রহমত থেকে তাহাদের উসিলা হয়েছে আল্লাহ। খাস করে আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলের অন্তর ইয়ার ফায়েজ বরকত নিয়ামত সালামতকে কবুল করে নাও আল্লাহ পাক রাব্বুল আলামিন। বিশেষ করে আজ থেকে আশুরার দিন পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা যে কতিপয় গুনাহগার মাওলা ইমাম হাসান আলাইহিস সালাম মাওলা ইমাম হুসেন আলাইহিস সালামের মহাব্বতে কাফিলা নিয়ে ইয়া গাফুর গাফফার কারিম সাত্তার একের পর এক চক একের পর এক তোমার জমিনে ঘুরে বেড়াবো মাওলা, ইয়া হুসেন ইয়া হুসেন বলে ঘুরে বেড়াবো মাওলা। তোমার হুসাইনকে দিলে জিন্দা করে ও মাওলা এই কাফেলার আল্লাহ হেফাজত রাহমাতাল লিল আলামিনের কদম ফায়েজ দিয়ে তুমি কবুল করে নিও আল্লাহ। সমস্ত দুশ্মন থেকে আমাদেরকে হেফাজত করে নিও আল্লাহ। যে যে নিয়ে তার তামান্না নিয়ে হাত তুলছে সকলের নেক মাকসাদ পূর্ণ করে দাও। বিশেষ করে দেশের বাইরে থেকে আমাদের অনেক ভাই, অনেক মুরব্বী একরাম, অনেক নওজোয়ান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই চক সাজানোর জন্য হোক, আল্লাহ ইসলাম পাইকিয়া গ্রুপের জন্য হোক, ইমাম হুসাইনের খেদমতে তারা খেদমত করে গেছে আল্লাহ। আল্লাহ মিস্টার ভাই, মনু ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন ফয়সাল ভাই, রাব্বি ভাই সহ আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেকে দূর দূরান্ত থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন খেদমত করে গেছে আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ করে সকলের খেদমতকে তুমি কবুল করে নাও।
আমরা গুনাহগারের এই পাসনা মোবারক কাল কিয়ামতের ময়দানে তুমি রহমানের কাছে তুলে ধরবো আল্লাহ। আমাদের বাবা মাকে তুমি আল্লাহ তোমার হুসাইনের মহাব্বতের গোলামির সাদকায় মাফ করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
যাদের বাবা মা বেঁচে নাই মাওলা, অন্ধকার কবর চলে গেছে আল্লাহ, তোমার কুদরতি কোলে আমানত করলাম, কিয়ামত পর্যন্ত হেফাজত করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মাওলা আড়াই হাত মাটির নিচে মা শুয়েছে মাওলা, জন্মদাতা পিতা শুয়েছে মালিক। আজ তোমার হুসাইনের গোলামি করতে কত সন্তান বাবা মার পায়ে সালাম করে গোলামিতে চলে আসবে। আমরা গুনাহগারের নসিবে বাবা মার কদম মুছি নাই রে মাওলা। মাওলা খাস করে আমাদের বাবা মা কবরের জিন্দেগি কাল কিয়ামত পর্যন্ত আসান করে দিও আল্লাহ। যাদের বাবা মা বেঁচে আছে নেক হায়াত দিয়ে দাও আল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, একদিন মৃত্যুর চিঠি নাজিল চলে আসবে আল্লাহ। তোমার হুসাইনের সাথে সাক্ষাৎ না দিয়ে, আমাদের নবীজির সাথে আমাদের সাক্ষাৎ না দিয়ে আমাদের রুহটাকে আজরাইলের কাছে তুলে দিও না আল্লাহ। আমরা গুনাহগাররা যখন ইন্তেকাল করব আল্লাহ, গুনাহগারের জানাজার নামাজে মাওলা আপন মুর্শিদের ইমামতিতে কবুল করে নিও আল্লাহ। আপন আকার তাশরিফ মুবারক কবুল করে নিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আগাফুর গাফফার কারিম সাত্তার এই মজলিস কাল কিয়ামত পর্যন্ত জারি রেখে দিও আল্লাহ। আল্লাহ এই গোলামি কাল কিয়ামতের ময়দানে মাওলা ইমাম হুসেন আলাইহিস সালামের কদম জিয়ারত করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে ইয়ার সালামি আদায় করার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আমাদেরকে একত্রে কাঁধে কাঁধ মিলে ইন্তজাম দেওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। সকলকে সবরের মাকাম দান করে দিও আল্লাহ। আল্লাহ সকলকে সবরের মাকাম দান করে দিও আল্লাহ। আল্লাহ সকলের অন্তর থেকে গোসা উঠিয়ে তুমি তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুতা মোবারকের ফয়েজ দান করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বিশেষ করে এই এলাকায় যত মা বোন যাহারা মহরম উপলক্ষে আশুরা উপলক্ষে ইবাদত করতেছে আল্লাহ সকলের ইবাদত কবুল করে নিও, সকলকে হেফাজত করে নিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বিশেষ করে হার আলামদারের ভিতরে মাওলা আলী আব্বাস আলাইহিস সালামের কদম ফায়াজ তুমি দান করে দিও। আর পড়াইয়ার ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাওলা আলী আকবর আলাইহিস সালামের কদম ফায়াজ দান করে দিও। আল্লাহ পাক রাব্বুল আলামিন গ্রুপ যারা পরিচালনা করতেছে তাদের ভিতরে ইয়া গাফুর গাফফার কারিম সাত্তার আল্লাহ পাক রাব্বুল আলামিন মাওলা কাসিম আলাইহিস সালামের কদম ফায়াজ দান করে দিও। আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ করে কারবালার জমিনের তামাম শহীদগণের কদম ফায়াজ আল্লাহ পাক রাব্বুল আলামিন দিলে ধারণ করে তোমার পাঞ্জাতানের পবিত্র কদম মোবারক এই সারে মুকুট করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার হুসাইনের গোলামি কাল কিয়ামত পর্যন্ত আমাদের জন্য কবুল করে নিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মৃত্যুর সময় জীবনের শেষ নিদ্রাকালে আমাদের জবানে জারি করে দিও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আশরাফিল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। ভালো মতো আলিফ ভাই
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা কাটা
এই নীরব, ধর, এগুলো নিয়ে যাবে ভাই। ওরে নিয়ে এইদিকে দাঁড়া। ইয়ে এটা আস্তানা রেখে এসো তো, আস্তানা রেখে এসো।
কোন তো বাস
বস হারিয়ে আনছেন?
হ্যাঁ সব আনছি, পানিটা থাক। এই এই পানিটা ঘরে সবাই খাবি, আর এই পানির অর্ধেক হাতিয়ার পানিতে রাখ, আর অর্ধেক আমারে দে।
হ্যাঁ, ফাটিয়ার পানিতে দাও হতে।
আলিফ ভাই ওরে নিয়ে চিরাঙ্কির এটা ঢাকনা নিয়ে আয়।
খবরও কই এদিকে?
এ এ এ নিলয়, এ তোমার কই? फिर ये डिब्बा आने पड़ेगा भाई, मेरा नहीं है, नहीं है ना घर में नहीं है अभी।
ও আচ্ছা আচ্ছা, বস বস।
हाँ हाँ হামিম ভাই, খালি প্যাকেট আছে,
চিরাঙ্গি টাকা ছিল ফাটিয়া।
হ্যাঁ নিলয়, নিলয় পাঠাই
লাইভে আছে, জলদি দোকান লাইভে দোকান। হোটেলে একটু আবার একদিন কথা গেছে, ভিডিও করছিলাম না।
এই এই তুই বেটা বাসায় যা, বাসায় ঢোক, বাসায় ঢোক না মার খাবি। কোন জায়গায় কাটলে ভালো? তোমরা একটু সরে যাও, তোমরা কোনো পাশ থেকে সর। এই
হ্যাঁ।
সরে যা আম্মু একটু।
হাত ছেড়ে ফেসবুকে যাবে? না না, ইউটিউবে। লেগে চল যা, নিয়ে যাবো।
তো ওর একটা ঝাঁপি বা ঝাঁপি বা
একটা ঝাঁপি টাপি কি চাইছে নিল?
পানি দিলে ওদের চেঞ্জ করে কবে আপনারা আইছেন? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু মিষ্টি দাঁড়াও, দুইজন দুইটা
লাইভ চলতেছে, লাইভ চ্যানেল লাইভ।
জি, जितना महिला है सब उठा के फेंको, हाथ धो के
अरे पामला में कहाँ गया?
হ্যাঁ, স্বামী তো বোঝা
हम तेरे को दिए ला।
স্যার
तुमको तुम तुमको घर में भेजा देंगे।
টাইম কই?
আমি ওইদিকে
টাইম নিয়ে মানি ব্যাগটা নিয়ে যা। আর ওইখানেও একা একা একটা এই ঘুরতেছে তো, যা এখানে।
না না ভাই হয়ে গেছে।
আচ্ছা ওই মানি ব্যাগ নিয়ে কয় ইঞ্চি ব্যাগ লাগবে?
হ্যাঁ,
দেড় ইঞ্চি। হ্যাঁ এসে না না বাংলা রাখ না, কার জানি না, নিচ্ছে ওরা।
ওটা কি কারো বানাইতে দিছিস?
হ্যাঁ ওই যে কাটতেছে মাল।
ওটা দরকার হলে এই জায়গায় বসাবো।
বিশ ইঞ্চি হাইট দিছি, বিশ ইঞ্চি হাইট।
না তুই দেখ তো ওরে দিকে না।
তিনশো পিস এক জায়গায় এই জায়গায় বসাবো। সমান।